আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে নতুন একটা অফার শেয়ার করব, যে অফার থেকে আপনি $5 থেকে $10 প্রতিটা অ্যাকাউন্টের জন্য ইনকাম করতে পারবেন। তো কীভাবে এই অফারে আপনি জয়েন করবেন, কীভাবে এখান থেকে ইনকাম করবেন, সব কিছু আজকের ভিডিওতে দেখাই দেবো। তো অবশ্যই আজকের পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আজকের যে অফারটা, এটা কিন্তু সরাসরি নিয়ার প্রটোকলের অফার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়ার মোবাইল অ্যাপ্লিকেশন নামে একটা অ্যাপ তারা নিয়ে আসছে। এখান থেকে আপনি কিন্তু ডলার সেন্ড করতে পারবেন, রিসিভ করতে পারবেন, সোয়াপ করতে পারবেন, মানে সব কিছু কাজই এখান থেকে আপনি করতে পারবেন। কিন্তু তারা একটা এয়ারড্রপের ব্যবস্থা করছে, এখানে যদি আপনি জয়েন করেন সেক্ষেত্রে এখান থেকে আপনি airdrop পাবেন। তো এই অফার কীভাবে জয়েন করবেন, কীভাবে এখান থেকে কিছু টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করবেন, সব কিছু দেখাই দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশনে। তো সেখানে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আমি লিখে দেবো যে জয়েন লিঙ্ক। আপনি জাস্ট ওই লিঙ্কে একটা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। টেলিগ্রামে আসার পর নিচ থেকে একটি জয়েন অপশন পাবেন। তো অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাওয়ার পর আপনাকে সরাসরি এই পোস্টটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে গেছে আপনি দেখতে পাচ্ছেন এখানে সব ডিটেলস আমি লিখে দিচ্ছি, এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে ডাউনলোড here. এখান থেকে তাদের যে মোবাইল অ্যাপটা আছে সেটা আপনাকে ডাউনলোড করতে হবে। এর জন্য আপনি এখানে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি প্লে স্টোর থেকেও ডাউনলোড করতে পারবেন, অ্যাপ স্টোর থেকেও ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে আমি প্লে স্টোরে ক্লিক করে দিলাম। এরপর এখান থেকে আপনি ইনস্টল অপশন পাবেন, এখান থেকে জাস্ট আপনি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। এরপর এখান থেকে ওপেন অপশনে ক্লিক করবেন। ওপেন অপশনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি প্রথমে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে একটা ওয়ালেট ক্রিয়েট করে নিতে হবে। এর জন্য আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে ক্রিয়েট ওয়ালেট, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচে আপনি কন্টিনিউ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাকে একটা রেফার কোড বসাইতে বলছে। তো এখান থেকে আপনি রেফার কোডটা কোথায় পাবেন, এই জন্য আপনি সরাসরি আমার টেলিগ্রাম পোস্টটাতে চলে আসবেন। টেলিগ্রাম পোস্টে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে রেফার কোড। আমি এখানে যে কোডটা দিয়ে দিয়েছি জাস্ট এই কোডটা এখান থেকে কপি করবেন। এখানে ক্লিক করলে কোডটা কপি হয়ে যাবে, এখানে জাস্ট এটা কপি করে নেবেন। এরপরে সরাসরি অ্যাপ্লিকেশনে চলে আসবেন। আসার পরে জাস্ট এখানে পেস্ট করে দিয়ে আপনি নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে কন্টিনিউ, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখান থেকে সাকসেসফুলি আপনার রেফার কোডটা বাইন্ড করা হয়ে যাবে। এরপরে আবার এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে যখন আপনি ক্লিক করবেন আপনাকে তারা কয়েকটা সিক্রেট ফ্রেজ দিবে, যে সিক্রেট ফ্রেজগুলো ওখান থেকে আপনি কপি করে নেবেন। এরপর অবশ্যই আপনি নোটপ্যাডে সেটা সেভ করে রাখবেন। আপনি যে কোনো ওয়ালেট যখন আর কি খুলেন তখন যে তারা সিক্রেট কিগুলো দেয় ওগুলো কিন্তু আপনি অবশ্যই সেভ করে রাখবেন। ওগুলো যদি আপনি হারায় ফেলেন সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু আপনার অ্যাকাউন্টটিকে আপনি খুঁজে পাবেন না। অবশ্যই সেটা সেভ করবেন। করার পর আবার আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনাকে একটা পিন নাম্বার সেট করতে বলবে। আপনি এখান থেকে 4 ডিজিটের একটা পিনকোড সেট করে নেবেন। যে কোনো পিনকোডটা দুইবার দিতে বলবে, আপনি দুইবার দিয়ে দিবেন। এরপর এখান থেকে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট সেট করতে বলবে। আপনি যদি চান ফিঙ্গারপ্রিন্ট সেট করতে সেক্ষেত্রে করতে পারেন, আর যদি না চান সেক্ষেত্রে এখান থেকে স্কিপ করে দিতে পারেন। অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার পর আপনি নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন এই যে কর্নারে, যেখানে লেখা আছে NPRO, এখানে একটা ক্লিক করবেন। তারা কিন্তু আমাদেরকে যে পেমেন্টটা করবে সেটা কিন্তু NPRO টোকেনে আর কি পেমেন্টটা করবে, সেটাকে আমরা সেল করে পেমেন্টটা নিতে পারবো।
তো এখান থেকে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে মূলত এখান থেকে আপনার কিছু পয়েন্ট অ্যাড হবে এখানে, ওকে। এবং এই পয়েন্টের বিনিময়ে কিন্তু এখান থেকে আপনি এয়ারড্রপটা পাবেন। দেখতে পাচ্ছেন এয়ারড্রপটা কিন্তু আর 18 দিন চলবে, 18 দিন পরে কিন্তু তাদের এয়ারড্রপটা শেষ হয়ে যাবে। এরপরে মূলত এখান থেকে আপনি পেমেন্টটা পাবেন। তো কীভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন সেটা একটু দেখাই, এবং এখান থেকে বেশি করে কীভাবে ইনকাম করবেন সেই প্রসেসটা আমি বলে দিচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে টুইটারের দুইটা টাস্ক আছে, একটা হচ্ছে তাদের অ্যাকাউন্টে ফলো করতে হবে, আর একটা হচ্ছে তাদের একটা পোস্ট আমাদেরকে কোট করতে হবে। তো এখান থেকে আপনি ফলোতে ক্লিক করবেন। ফলোতে ক্লিক করার পর সরাসরি টুইটারে নিয়ে আসবে। আপনি জাস্ট তাদের টুইটার অ্যাকাউন্ট এখান থেকে ফলো করে দিবেন। এরপরে ব্যাক বাটনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের যে টুইটারে যে ইউজার নেমটা আছে সেই ইউজার নেমটা এখানে চাইছে, সেটা আমরা এখান থেকে বসাই দেই। ইউজার নেমটা দেওয়ার পর এখান থেকে আপনি ভেরিফাইতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এটা ভেরিফিকেশনে চলে গেছে। এখান থেকে আপনি ক্লোজে ক্লিক করে দিবেন। তারা জাস্ট একটু ভেরিফাই করবে যে আপনি সঠিক নিয়মে কাজটা করছেন কিনা। যদি করে থাকেন সেক্ষেত্রে দেখবেন এখান থেকে কাজটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে কোট করতে বলছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন অটোমেটিক একটা পোস্ট তারা রেডি করে দিছে, জাস্ট এই পোস্টটা আপনাকে পোস্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে পোস্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন আমরা যে পোস্টটা করছি সেটার লিঙ্কটা তারা চাইছে, জাস্ট আমরা এখান থেকে লিঙ্কটা বসাই দেবো। তো পোস্টের লিঙ্কটা কপি করার জন্য আপনার পোস্টে আপনি চলে আসবেন সরাসরি। আসার পরে নিচে আসবেন, আসার পরে এই যে দেখতে পাচ্ছেন শেয়ার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর কপি লিঙ্ক নামে একটা অপশন পাবেন, ওখান থেকে আপনার লিঙ্কটা আপনি কপি করে নেবেন। এরপরে অ্যাপ্লিকেশনে চলে আসবেন, আসার পরে জাস্ট এখান থেকে আপনি লিঙ্কটা পেস্ট করে দিবেন, দেওয়ার পরে ভেরিফাইতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এটাও এখান থেকে ভেরিফাইতে চলে গেছে, ক্লোজ করে দিবেন। তারা জাস্ট রিভিউ করবে যে আপনি সঠিক নিয়মে কাজটা করছেন কিনা। এরপরে গেছে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাকে একটা রিভিউ দিতে হবে। এছাড়াও এখান থেকে আপনি চাইলে রেফার করতে পারেন। দেখতে পাচ্ছেন এখান থেকে রেফারে আপনি বেশি বেশি করে পয়েন্ট ইনকাম করতে পারবেন। তো এটার একটা ট্রিক্স আছে, আমি বলে দিচ্ছি। তো রিভিউর কাজটা করার জন্য এখান থেকে আপনি রিভিউতে ক্লিক করবেন। এরপরে প্লে স্টোরে একটা রিভিউ দিতে বলবে, আপনি জাস্ট রিভিউটা দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি রিভিউ দিয়ে দিচ্ছি, এটার আর কি রিভিউ লেখা চলে আসছে। ওকে, তো এটার জন্য আর কি কোনো পয়েন্ট আপনি পাবেন না, জাস্ট এই কাজটা আপনি করে নেবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন আরও কাজ এখান থেকে আসবে। এখান থেকে সরাসরি নেয়ার যে টোকেনটা আছে সেটা এখান থেকে স্টেকের অপশন আসবে, সেই স্টেক করে এখান থেকে আপনি NPRO token ইনকাম করতে পারবেন। তো সেটা পরবর্তীতে যখন আসবে তখন আমি আপনাদেরকে দেখাই দেবো কীভাবে সেটা করতে হয়। তো এখান থেকে রেফার করার জন্য আপনি ইনভাইটে ক্লিক করবেন। এরপরে রেফার কোডটা আপনার কপি করে নিয়ে আপনি জাস্ট রেফার করবেন। এখান থেকে রেফার করার জন্য প্রতিটা রেফার এখান থেকে আপনি 10টা করে পয়েন্ট পাবেন। এখন কথা হচ্ছে গাইস, এখান থেকে কিন্তু তারা বলছে যে 1 লক্ষ NPRO token তারা আমাদেরকে পেমেন্টটা করবে এই সময়টা শেষ হয়ে গেলে। ওকে, এখন এখান থেকে মনে করেন আপনি একটা অ্যাকাউন্ট করলেন এবং একটা অ্যাকাউন্টে যদি আপনি $5ও পেমেন্ট পান, সেক্ষেত্রে যদি আপনি 10টার আর কি অ্যাকাউন্ট করেন, 10টা অ্যাকাউন্টের জন্য কিন্তু আপনি $50 পেমেন্ট পেয়ে যাবেন। 20টা অ্যাকাউন্ট যদি আপনি করেন সেক্ষেত্রে আপনি $100 পেমেন্ট পেয়ে যাবেন। এই জন্য আমি সাজেস্ট করবো অবশ্যই এই যে অফারটা আছে সেটা কিন্তু আপনি মাল্টিপলভাবে করবেন। এর মানে হচ্ছে আপনি একটি ফোনে কিন্তু 10 থেকে 20টা অ্যাকাউন্টও করতে পারবেন, কোনো সমস্যা নেই। যেহেতু এটা হচ্ছে ওয়ালেট, আপনি জাস্ট অ্যাকাউন্ট করবেন, আপনার সিক্রেট যে কিগুলো আছে ওগুলো সেভ করে রাখবেন, সেক্ষেত্রে হয়ে যাবে। তো আশা করি বিষয়টা আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তো সেখানে আমি আপনাকে বুঝাই দেবো। এবং যখন তাদের পেমেন্ট আপডেটটা চলে আসবে তো কীভাবে পেমেন্ট আপনি নেবেন সব কিছু নিয়ে পরবর্তীতে আমি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দেবো। তো এই জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকিয়েন।